দুনিয়াটাই জানি কেমন। একদিক দিয়ে দেখি ছেলেরা নির্যাতিত হচ্ছে, আরেক দিক দিয়ে দেখি মেয়েরা নির্যাতিত হচ্ছে। আসলে বুঝে উঠতে পারতেছি না আমি কথাগুলা কিভাবে বলবো। তো আমার মনে হয় আমি যতদূর দেখতেছি যে মেয়েদের কপালেই বেশি কষ্ট, বেশি দুঃখ, এরকম মেয়েদেরই হচ্ছে বেশিরভাগ। তো আমি মেয়েদের কথাই বলবো। মেয়েরা দেখেন কত কষ্ট করতেছে, জীবন যুদ্ধ করতেছে স্বামীর সংসারটা করার জন্য। মেয়েরা কতই না কষ্ট করে তাদের হাজব্যান্ডের সঙ্গে যুদ্ধ করে সংসার করার চেষ্টা করতেছে, কিন্তু পারতেছে না। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমার মনে হয় সবাই ভালোই আছেন। তো আমি কালকের গল্পটার কথা একটু রিপিট করতেছি। কালকে আমি একটা গল্প বলছি আমার ভিডিওতে। তো সেই গল্পটার ভালোই মোটামুটি আপনারা রেসপন্স করছেন, সবাই দেখি ভিডিওটা ভালোই দেখছেন, গল্পটা শুনছেন আর কি, সেটা বোঝা যাচ্ছে। কারণ আমার বড় ভিডিওতে এত বেশি ভিউ আসে না, আবার খুব বেশি তাও না, ভাইরাল হয় নাই, এটা চিন্তা করেন না যে আমার ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। তো আমি চিন্তা করতেছি যে আপুটা যে আমাকে গল্প পাঠিয়েছে, গল্পটা অনেক বড় বা অনেক কাহিনী আছে, আমি অল্প কিছু গল্প নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করছি। সেই গল্পটা শুধু তার কাছে যে ডিভোর্স লেটার পাঠিয়েছে তার হাজব্যান্ড, সেটাই শুধু আপনাদের কাছে গল্প করছি। কিন্তু তার যে অতীতে অনেক গল্প আছে, তার সংসার কিভাবে হইল, কিভাবে কি করলো, কিভাবে সংসারটা গড়াইলো, কত কষ্ট করলো, এগুলার কোনো অংশই আমি বলি নাই, বিশেষ কিছু অংশ বলি নাই, কিছু কিছু কথা শুধু আমি বলছি, কারণ ভিডিও আমার ছোট। এইসব ভিডিওর গল্প করতে গেলে, মানে এইসব কাহিনীগুলো বলতে গেলে ভিডিও অনেক বড় করতে হয়, লং করতে হয়, কারণ এই গল্পগুলো অনেক বড় হয়, এই জন্য ভিডিওটাও অনেক বড় করতে হয়। তো পরবর্তীতে আমি ভিডিও বেশি বড় করার চেষ্টা করব এবং গল্পগুলো সুন্দর করে করব। আসলে আমি নতুন নতুন গল্প পড়তেছি তো এই জন্য একটু মানে সমস্যা হচ্ছে আমার। তো যাই হোক, মানুষ দিনে দিনেই আপডেট হয়, দিনে দিনেই মানুষের উন্নতি হয়, হুট করেই হয় না। তো সবাই আমার কথাবার্তাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আস্তে আস্তে ভালো করে সব কিছু রেডি করার চেষ্টা করব, গল্পগুলো সুন্দর করে বলার চেষ্টা করব। তো আপনারা যদি গল্প পাঠাইতে ইচ্ছুক হন, প্লিজ আমার ইনবক্সে নক করবেন। এই কথাগুলো আমি আরও অনেক আগেও বলছি, কেউ পাঠাইছেন আবার কেউ পাঠান নাই। তো আমি নিজে আগ্রহ করেই সবার কাছে বলতেছি, আপনাদের যদি গল্প থাকে আমাকে পাঠাইতে পারেন, আমি গল্পগুলা ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিব। আবার নাম বা ঠিকানা আমি গোপন রাখব, এই শর্তে আমি ভিডিওগুলা আপলোড করব। তো যাই হোক, সবাই আমার ভিডিওগুলা দেখবেন এবং আশা করি সবার ভালোও লাগবে। আমি আস্তে আস্তে আরও উন্নতি করার চেষ্টা করব। সবাই আমার ভিডিওটা দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুন্দর সুন্দর গল্প নিয়ে আপনাদের কাছে উপস্থাপন করতে পারি। আমার আমার কিন্তু একটা কথা, আমি সব গোপন রাখব।